আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থী, কেমন আছেন আপনারা? আজকে আমরা টেনসর বিশ্লেষণের একটি সাজেশন তৈরি করেছি। এখানে আমরা সাজেশনটা সরাসরি বই থেকে দেখাবো। এখানে আমার কাছে, আমার হাতে যে বইটি রয়েছে এটা সায়েন্স ভিউ পাবলিকেশন। আপনাদের কাছে যদি তিতাস পাবলিকেশন থাকে তাহলেও সমস্যা নাই, তিতাস বা তুহিন যে পাবলিকেশনই থাক সমস্যা নাই। তো আপনারা প্রশ্ন দেখে, আমি সরাসরি প্রশ্ন দেখাবো আপনাদের, প্রশ্ন দেখে মিলিয়ে নিতে পারেন। এই বইটার থেকে আমি মোটামুটি 30টার মতো প্রশ্ন দেব। তো এই 30টা প্রশ্ন পড়লেই মোটামুটি আপনাদের ফার্স্ট ক্লাস একটা রেজাল্ট চলে আসবে। এখানে দেখুন, লক্ষ্য করুন, আমার এই বইয়ে মোট 4টি অধ্যায় রয়েছে। 4টির মধ্যে আবার 1-এর এ, 1-এর বি, 2-এর এ, 2-এর বি, 3-এর এ, 3-এর বি এভাবে রয়েছে। তো এখান থেকে আমাদের সবগুলো অধ্যায় পড়া লাগবে না। যেমন ধরুন এখানে একটা অধ্যায় আছে স্থানাঙ্ক, এই অধ্যায়টা আমরা দেখব না, এখান থেকে প্রশ্ন হয় না। ভেক্টর টেনসর এটা আমরা দেখব। রিমানীয় মেট্রিক, মেট্রিক টেনসর এই অধ্যায়টা দেখব। ক্রিস্টোফেল প্রতীক এখান থেকে প্রশ্ন হয়। টেনসরের সহচল অন্তরজ এখান থেকেও প্রশ্ন হয়। সহচল বক্রতা টেনসর এখান থেকে প্রশ্ন হয়। আর টেনসরের প্রয়োগ এখান থেকে একটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু সেই প্রশ্নটি বিগত সালে 21 সালে এসেছিল। তো এই অধ্যায় থেকে মোটামুটি আর কোনো ধরনের প্রশ্ন হবে না আপনাদের। তো চলুন শুরু করা যাক। এখানে দেখুন 1-এর এ যে স্থানাঙ্ক, এই অধ্যায়টা আমরা দেখব না। এখান থেকে ভেক্টর এবং টেনসর এই অধ্যায় থেকে আমরা কয়েকটা প্রশ্ন দেখব। তার মধ্যে প্রথমেই আমাদের রয়েছে হচ্ছে এই প্রশ্নটি। এই প্রশ্নটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারা প্রশ্নটা মিলিয়ে নিতে পারেন আপনাদের বইয়ের সাথে, যে partial a to the power p partial x to the power q কি একটি টেনসর, তোমার উত্তরের সত্যতা যাচাই করো। আচ্ছা, এরপরে আমরা দেখব হচ্ছে এই প্রশ্নটা, যে আয়তাকার স্থানাঙ্কে একটি সহচল টেনসরের অংশসমূহ x y comma 2y minus z square comma x z। এরপরে আমরা দেখব হচ্ছে এই প্রশ্নটা, যদি কোনো কোভেরিয়েন্ট টেনসরের অংশসমূহ আয়তাকার স্থানাঙ্কে x z comma y plus 2z, এই প্রশ্নটা আপনারা মিলিয়ে নেবেন আগের প্রশ্নের মতোই এটা এবং এটার অ্যান্সার কিন্তু আগেরটা এবং এটার অ্যান্সার কিন্তু প্রায় একই রকম। এই ম্যাথগুলো একটু বড় হলেও কিন্তু আপনি যদি ধাপে ধাপে মনে রাখতে পারেন খুবই সহজ। এরপরে এই অধ্যায় থেকে আমরা আর একটা প্রশ্ন দেখব, সেটা হচ্ছে এই প্রশ্নটা, দেখাও যে দুই মাত্রা প্রত্যেক সহচল টেনসরকে প্রতিসম এবং বঙ্কিম প্রতিসম টেনসরের যোগফল রূপে প্রকাশ করে। আরেকটা প্রশ্ন দেখব হচ্ছে দেখাও যে দুই মাত্রার প্রত্যেক প্রতিচল টেনসরকে প্রতিসম এবং বঙ্কিম প্রতিসম টেনসরের যোগফল রূপে প্রকাশ করে। তো এই অধ্যায় কিন্তু মূলত আমাদের শেষ। একের বি থেকে আমাদের যে ভেক্টর এবং টেনসর যে অধ্যায়টি ছিল, এই অধ্যায় থেকে আপনারা এই 4-5টা প্রশ্ন পড়লেই কমন পাবেন। এরপরে আমরা পরবর্তী অধ্যায়ে দেখব। পরবর্তী অধ্যায়ের নাম আমাদের হচ্ছে রিমানীয় মেট্রিক এবং মেট্রিকের টেনসর। সেখানে আমাদের এই প্রথম যে উপপাদ্যটি রয়েছে, উপপাদ্য 4, দেখুন এ বার এবং বি বার ভেক্টর দ্বয়ের পরস্পর লম্ব হওয়ার প্রয়োজনীয় এবং যথেষ্ট শর্ত হচ্ছে G I J A to the power I B to the power J equal to 0। তো এই প্রশ্নটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আমরা দেখব হচ্ছে এই প্রশ্নটা, এখানে দেখুন প্রমাণ করা যে মৌলিক টেনসরে জি জে কে একটি দ্বিমাত্রিক প্রতিসম সহচল টেনসর। এরপরে আমরা দেখব হচ্ছে এই প্রশ্নটা, এটা আপনার প্রশ্নটা দেখে নিন। তারপরে আমাদের রয়েছে হচ্ছে এই প্রশ্নটা, এই প্রশ্নটাও কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আমি সব প্রশ্নগুলো পড়ে দিচ্ছি না, পড়ে দিলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো এরপরে আমরা দেখব হচ্ছে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, প্রশ্নটি আপনারা দেখে নিতে পারেন। আচ্ছা, এরপরে আমরা দেখব হচ্ছে এই প্রশ্নটি, এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। এরপরেতে এই গোলকীয় পোলার স্থানাঙ্ক, এই প্রশ্নটি দেখবেন, এই প্রশ্নটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে রয়েছে হচ্ছে এই প্রশ্নটি, প্রশ্নটি দেখে নেবেন ভালো করে। আচ্ছা, এরপরে আমরা দেখব হচ্ছে পরবর্তী অধ্যায় ক্রিস্টোফেল প্রতীক, অধ্যায়ের নাম ক্রিস্টোফেল প্রতীক। এখান থেকে আমরা দেখব এই প্রশ্নটি, যেটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য এবং এটা 21 সালে এসেছিল। এই প্রশ্নটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এখানে দেখুন প্রশ্নটা দেখতে পাচ্ছেন হয়তো। আচ্ছা, এখন এখানে দেখুন এই প্রশ্নটি কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি লক্ষ্য করুন। আমি 30টার মতো আপনাদের প্রশ্ন দেখিয়ে দেব। এখানে একটা প্রশ্ন রয়েছে, এই প্রশ্নটি দেখে নেন। 30টার মতো প্রশ্ন দেখে দেবো, 30টার মধ্যেই আপনাদের ফার্স্ট ক্লাস চলে আসবে। তো এখানেও একটা প্রশ্ন রয়েছে, এটা দেখুন ক্রিস্টোফেলের প্রতীক টেনসর নয়, অথবা প্রশ্ন আরো দুটো দেওয়া আছে, দেখে নিতে পারেন। যদি একটা প্রশ্ন না মেলে আরো দুইটা মিলিয়ে নিতে পারেন। আচ্ছা, এরপর আমরা দেখব হচ্ছে এই প্রশ্নটি, প্রশ্নটি দেখে নিতে পারেন, এটারও অথবা প্রশ্ন রয়েছে। আচ্ছা, এরপর এই প্রশ্নটিও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখুন আমি কিন্তু এগুলো সব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেগুলো হচ্ছে পরীক্ষায় আসার সম্ভাবনা 100%। এখানে এই প্রশ্নটি কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আমি সরাসরি বই থেকে প্রশ্ন দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের প্রশ্ন মানে বুঝতে অসুবিধা না হয়, কারণ একই প্রশ্ন অথবা প্রশ্ন বিভিন্ন ধরনের থাকে, দুই তিনটা অথবা প্রশ্ন থাকতে পারে, যার কারণে অনেকের বইয়ের সাথে নাও মিলতে পারে। তো এখানে দেখুন এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ এবং ডান সাইডে যেটা রয়েছে এটাও কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপরে আমরা দেখব হচ্ছে এই প্রশ্নটি উপপাদ্য 9, এটাও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, এবং উপপাদ্য 10, রিচির উপপাদ্য বর্ণনা ও প্রমাণ করো। এরপরে আমরা দেখব হচ্ছে এই উদাহরণ যে 9 রয়েছে, সরি উদাহরণ যে 10 রয়েছে, এটাও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এটা কিন্তু অথবা প্রশ্ন না, এটা আলাদা, এটা আলাদা, ভালোভাবে দেখে নেন। তারপর এই যে এখানে যে একটা প্রশ্ন রয়েছে ডান সাইডে 11-র আই লেখা, তো এই প্রশ্নটা কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপরে আমরা দেখব হচ্ছে এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন এই প্রশ্নটাও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আচ্ছা, একই সঙ্গে এটাও আপনারা দেখে নিতে পারেন, আর না দেখলেও সমস্যা নাই এটা, কিন্তু এটা আপনাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 222। এরপরে এই প্রশ্নটাও কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। দেখুন একটা প্রশ্নেরই কতগুলো অথবা প্রশ্ন, 1 2 3 4 5টা, একই প্রশ্ন 5 ভাবে আসতে পারে। তো দেখুন আপনাদের বইয়ে যেভাবে দেওয়া আছে আপনারা সেভাবে মিলিয়ে নিতে পারেন। এরপরে এখানে রয়েছে এই প্রশ্নটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, এটারও কিন্তু 3টি অথবা প্রশ্ন রয়েছে, যেটা আপনার বইয়ের সাথে মিলে যাবে সেটা আপনি দেখবেন। তো এরপরে আমরা দেখব হচ্ছে উপপাদ্য 12, প্রমাণ করো যে এটা সমান 0। আর মাত্র 4টি ম্যাথ রয়েছে, এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে একটা গুরুত্বপূর্ণ ম্যাথ এটা, এবং এখানে একটা গুরুত্বপূর্ণ ম্যাথ উদাহরণ 3, যেটা উদাহরণ 2 না, উদাহরণ 3 এটা, এবং ডান পাশে উদাহরণ যে 4, এটাও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। সর্বশেষ একটা প্রশ্ন এই বইয়ের জন্য, সর্বশেষ প্রশ্ন, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হচ্ছে আপনাদের জন্য, এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন উদাহরণ 7। তো এই বই থেকে কিন্তু আর আপনাদের কোনো ধরনের এর বাইরে যে প্রশ্নগুলো দেখে দিলাম এর বাইরে অন্য কোনো প্রশ্ন আপনাদের আর পড়তে হবে না, কারণ এই 30 থেকে 32টার মতো হয়তো প্রশ্ন আমি দেখে দিয়েছি, এগুলো পড়লেই আপনার এই সাবজেক্টটিতে ফার্স্ট ক্লাস চলে আসবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আমরা আংশিক অন্তরক সমীকরণেরও সাজেশন দিয়েছি, আর যারা এখনও দেননি আমি এখানে আই বাটনে দিয়ে দেব।
আপনাদের হাতের ডান পাশে I button থেকে দেখে নিতে পারেন। আর যারা আমার ফেসবুক পেজ এবং টেলিগ্রামে জয়েন করে নেননি, জয়েন করে নিতে পারেন। এবং আরও যে 6টি সাবজেক্ট রয়েছে, সেই 6টি সাবজেক্টেরও ফোর্থ ইয়ারের যে 6টি আরও সাবজেক্ট রয়েছে, সেই সাবজেক্টগুলোরও আমরা সাজেশন ধারাবাহিকভাবে আমাদের এই চ্যানেলেই আপলোড করব। তো ধন্যবাদ।